তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো অলরেডি দু হাজার পঁচিশ চলে আসলো। দু হাজার পঁচিশের একদম প্রথম দিনেই আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে চাকরি প্রার্থীদেরকে একটি বিশেষ বার্তা দেওয়ার জন্য কিন্তু ভিডিওটা ক্রিয়েট করলাম। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন, প্রত্যেকটা চাকরি প্রার্থী হয়তো আজকে ভিডিওগুলো দেখছেন না, হয়তো কিছু সংখ্যক চাকরি প্রার্থী ভিডিওটা দেখছেন, অনেকেই বিভিন্ন জায়গায় ব্যস্ত রয়েছেন, তাই সেই কারণে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই যারা ভিডিওগুলো দেখছেন তাদেরও কিন্তু অযথা কোনো টাইম নষ্ট করাবো না ভিডিওটির মধ্যে কোনো বাড়তি কথা বলে, শুধুমাত্র মেন টপিকের উপর ফোকাস করে বিশেষ কিছু বার্তা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। দেখুন, অলরেডি কিন্তু আপনারা সকলেই জানেন যে দু হাজার চব্বিশের একদম শেষ মুহূর্ত পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যান বা আমাদের মাননীয় গৌতম পাল মহাশয়ের পক্ষ থেকে যে বার্তাটা দেওয়া হয়েছিল সেটা মোটেও কোনো সুখকর বার্তা ছিল না। চাকরি প্রার্থীদেরকে বলা হয়েছিল যে দু হাজার সতেরোর প্রশ্নভুল মামলার কারণে আপাতত প্রাথমিক শিক্ষা পর্ষদ দু হাজার তেইশের টেটের রেজাল্ট প্রকাশ করতে পারছে না। এই টেটের রেজাল্ট প্রকাশ যতদিন না হচ্ছে ততদিন পর্যন্ত টেটের চাকরি প্রার্থী যারা রয়েছে তেইশের তারা এবং দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থী যারা রয়েছে তাদেরকে নিয়ে কিন্তু কোনো ইন্টারভিউ নোটিফিকেশান আসবে না, এরকম একটি বার্তা কিন্তু দেওয়া হয়েছিল। তো এটা কখনোই কিন্তু চাকরি প্রার্থীরা মেনে নিতে পারছেন না, তাই চাকরি প্রার্থীরা তেইশের টেটের রেজাল্টের দাবি নিয়ে কিন্তু নতুন এক অভিনব পদক্ষেপ কিন্তু নিতে চলেছেন। তার পরিপ্রেক্ষিতে আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে একটু অ্যানাউন্সমেন্ট করতে চাইছি একটি বিষয়ের ওপর। বিষয়টি হচ্ছে যে অলরেডি কিন্তু একটি পিডিএফ ফাইল সর্বত্র ভাইরাল হচ্ছে, বিভিন্ন ভেরিফাইড গ্রুপ থেকে পিডিএফ ফাইলটা চাকরি প্রার্থীদেরকে দেওয়া হচ্ছে। তো পিডিএফ ফাইলটির মধ্যে একটি ফর্ম দেওয়া হয়েছে, সেই নির্দিষ্ট ফরম্যাটটা আপনি ডাউনলোড করবেন, প্রিন্ট আউট করে নেবেন, তারপর সেখানে আপনার নাম বা যাবতীয় ডিটেলসগুলো লিখবেন। লিখে পর্ষদের নির্দিষ্ট যে অ্যাড্রেস দেওয়া হয়েছে সেই অ্যাড্রেসে বাই পোস্ট, স্পিড পোস্টেও পাঠাতে পারেন অথবা আপনি কিন্তু মেলের মাধ্যমেও পাঠাতে পারেন। তো স্পিড পোস্টের মাধ্যমে পাঠানোই বেস্ট হবে। স্পিড পোস্টের মাধ্যমে আপনার যে ডিটেলসগুলো রয়েছে সেই ডকুমেন্টস সহ ডিটেলসগুলো এবং ওই পিডিএফ ফাইলটি আপনি কিন্তু একত্রিতভাবে নিয়ারেস্ট পোস্ট অফিসের মাধ্যমে পর্ষদে কিন্তু পাঠাবেন। অবশ্যই যে পদক্ষেপটা নেওয়া হয়েছে সেটা হচ্ছে, এতদিন আমরা দেখেছি মেল ক্যাম্পেন, এবার আমরা দেখছি পোস্ট ক্যাম্পেন। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, মেলের মাধ্যমে আমরা ইতিপূর্বে বহুবার কিন্তু আন্দোলনের পদক্ষেপ নিয়েছি, তবে সেরকম কোনো সদর্থক বার্তা না পাওয়ার কারণে এবার বাই পোস্ট কিন্তু ডকুমেন্টস পাঠানো শুরু করছেন চাকরি প্রার্থীরা। এই পদক্ষেপটা কিন্তু নেওয়া হয়েছে। একটি নির্দিষ্ট ফরম্যাট প্রত্যেকটা ভেরিফাইড গ্রুপ থেকে চাকরি প্রার্থীদেরকে প্রোভাইড করা হচ্ছে, সেটা দু হাজার তেইশের টেট ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের ভেরিফাইড গ্রুপ থেকেও দেওয়া হচ্ছে, দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থী যারা রয়েছে ইন্টারভিউ নোটিফিকেশনের জন্য যারা ওয়েট করছে তাদেরকেও দেওয়া হয়েছে তাদের ভেরিফাইড গ্রুপ থেকে, এবং এমনকি আমাদের চ্যানেলের ভিডিও ডিসক্রিপশনেও কিন্তু আপনি লিঙ্কটাকে পেয়ে যাবেন। ওখান থেকে কিন্তু আপনি পিডিএফ ফাইলটাকে ডাউনলোড করবেন, ডাউনলোড করে নির্দিষ্ট ফরম্যাটটাকে আপনি ফিল আপ করবেন। ফিল আপ করে আপনার কাছে যদি তেইশে টেটের রেজাল্ট থেকে থাকে সেই তেইশে টেটের রেজাল্টটাও কিন্তু আপনি দিতে পারেন। রেজাল্ট বলতে সরি আমরা ভুল বললাম, রেজাল্ট নয়, ওখানে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই তেইশের যে অ্যাডমিট কার্ড রয়েছে সেই অ্যাডমিট কার্ডের কিন্তু আপনি ফটোকপি করে অ্যাটাচ করে নেবেন। তারপরে কিন্তু সমস্ত ডকুমেন্টসগুলোকে পিন আপ করে আপনি কিন্তু বাই পোস্ট নিয়ারেস্ট পোস্ট অফিসের মাধ্যমে আপনি কিন্তু সেন্ড করে দেবেন পর্ষদে। এতে করে কী হবে, পর্ষদে হিউজ পরিমাণে চাকরি প্রার্থীরা যদি এরকমভাবে পোস্ট করতে থাকেন ডকুমেন্টস, তাহলে কিন্তু অবশ্যই পর্ষদের উপরে বাড়তি একটা চাপ ক্রিয়েট হবে। পর্ষদ আলটিমেটলি বুঝতে পারবে যে বর্তমানে চাকরি প্রার্থীরা ঠিক কতটা ক্ষুব্ধ রয়েছে। তো অবশ্যই এই একটি পদক্ষেপ নেওয়া হয়েছে তেইশে টেটের রেজাল্ট প্রকাশের দাবি নিয়ে। তো সেই দাবিটাকে অবশ্যই মান্যতা দিয়ে আপনারা কিন্তু অবশ্যই আগামী সাত দিনের মধ্যে এই নির্দিষ্ট পোস্ট ক্যাম্পেইনে অংশগ্রহণ করবেন। এটুকুই কিন্তু রিকোয়েস্ট আপনাদের করার। আলটিমেটলি যদি নিয়োগ আপনারা পেতে চান দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে, তাহলে অবশ্যই কিন্তু এই মেল ক্যাম্পেইনে অংশগ্রহণ করুন। আপনি মেলের মাধ্যমে ডকুমেন্ট সেন্ড করতে পারেন অথবা পোস্টের মাধ্যমে কিন্তু ডকুমেন্ট সেন্ড করতে পারেন। তো মেল ক্যাম্পেইন ইতিপূর্বে করা হয়েছে যেহেতু, তাই বাই পোস্ট ডকুমেন্টস পাঠানোটাই বেস্ট বলে কিন্তু মনে করা হচ্ছে। অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটাও ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন এবং পারলে অবশ্যই কিন্তু আগামী সাত দিনের মধ্যে ডকুমেন্টসগুলোকে বাই পোস্ট একটু সেন্ড করার চেষ্টা করবেন। তো এটুকুই বলার ছিল, এর বেশি আর আপাতত দু হাজার পঁচিশের একদম প্রথম দিনে দাঁড়িয়ে সেরকম কোনো আপডেট আপনাদেরকে আর দিতে পারলাম না। পরবর্তীতে কোনো সদর্থক বার্তা পেলে বা কোনো খবর পেলে কিন্তু সেই নিয়ে কিন্তু ফ্রেন্ডস আমরা বিস্তারিত আপডেট আবারও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আমাদের দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু ইন্টারভিউ রিলেটেড আপডেটের সাথে।